ভিডিও নিয়ে গেছে।
আমাদের দিনু টিভি, দিনুর জন্য সবাই দোয়া করবেন।
কালকে আগামী রবিবার দিন চলে যাচ্ছে, আবার আবার আল্লাহর রহমতে আমাদের মাঝে ফিরে আসবে, এই দোয়া রইল।
প্রায় 4:30 বাজে।
আর কিছু সবার উদ্দেশ্য
কিছু করার দরকার নেই, আর একটা ছবি তুলে আবার ভিডিও করতেছে, গান টান দিয়া দিও।
এখন কয়টা বাজে দিনু বলো? রাত
রাত 4:30। একজন তাহাজ্জুদ করে আমাদের সাথে একজন আসলো।
মানে আমরা তো বিদায় দিতে আসছি যে প্রবাস জীবনটা মানে এরকম হয়, যেরকম আমি দুইবার ছিলাম, দেখছি কীরকম লাগে। তাই ওই জন্য আমরা একে এক অপরকে ছেড়ে দিতে পারতেছি না। তারপর যতটুকু সময় পেলাম দিলাম, তো যার যার মতামত একটু প্রকাশ করলে ভালো হয়।
না, আমরা এখন Thank you, ধন্যবাদ দিনু ভাই, দিনু টিভি, আপনি দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে আমাকে সময় দেওয়ার জন্য আপনারা ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ তোমাকে,
দিনু টিভির জন্য সবাই দোয়া করবেন। দিনু টিভির
দীর্ঘায়ু কামনা করছি, মরে জানি না যায়।
দিনু টিভির পথ চলা সুন্দর হোক।
দিনু টিভির পথ চলা সুন্দর হোক সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সাথে আছে বাল্যবন্ধু কায়ুম, আরেক ভাইগনা বন্ধু মিজানুর রহমান খান মুন্না।
বাইক না আমার মিজানুর রহমান খান মুন্না,
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন তাড়াতাড়ি আবার আপনাদের মাঝে সুস্থভাবে ফিরে আসতে পারি।
সুভাষ খান, তুমি নাই, 4:30 পর্যন্ত আমরা এখানে থেকে গেলাম।
সুভাষ খান ছিল,
তো আমরা কিন্তু মোটামুটি একটা আনন্দ করলাম, কফি খেলাম।
সুভাষ খান, স্বপন মুন্সি 2:30 বাজে বিদায় নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু এখানে আনন্দ করলাম, আমরা এখানে রাতে ডিনারটা করলাম।
বিষয়টা হচ্ছে আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা রাতেই চলে যাব। যাই হোক, দিনু ভাইয়ের অনুরোধে মাটির টানে নারীর টানে আর রাতে যাই নাই। সকালবেলা ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
স্বপন সেই সুভাষ খান আইছিল আবার।